ভাই এদিকে আসেন তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
কিছু হয়েছে স্যার?
আসলে ভাই আমার গাড়িটার জন্য কি হয়েছে, খালি বন্ধ হয়ে যাচ্ছে রাস্তা, একটু দেখেন তো।
কি সমস্যা হয়েছে স্যার?
আরে ভাই আমিও তো বুঝতে পারতেছি না, সকাল থেকে কি যেন ঝামেলা হয়েছে, শুধু বন্ধ হয়ে যাচ্ছে স্টার্ট।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখতেছি, আপনি কোনো চিন্তাই করেন না। আমি এমনভাবে গাড়িটা দেখতেছি, সামনে ছয় মাস আমার কথা আপনি একবারে লেগে মনে করতে হইব।
আচ্ছা ঠিক আছে, কথা না বলে কাজটা করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি এক কাজ করেন, আপনি ওই জায়গাটাকে একটু বসেন, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে। বাবা কি দিয়ে খাচ্ছ? খাবার অনেক স্বাদ।
হ, খুব স্বাদ হইছে। আপনি খাইবেন?
আমি খেলে তুমি কি খাবে?
আমার খাওয়া যেই কথা, না খাওয়াও সেই কথা। আমি কতদিন না খাইয়া আছি, যখন কামের চাপ থাকে তখন আমি না খাইয়া থাকি। আপনি খাইলে খান, আমার কোনো সমস্যা নাই।
না না বাবা আমি খাবো না, তোমার খাবার তুমি খেয়ে নাও, আমি একটু আগে বাসা থেকে খেয়ে আসছি।
রঞ্জু, রেঞ্জটা নিয়ে এত তাড়াতাড়ি। কি রে, তোরা যে রেঞ্জ যাত্রা করতেছি কেন শুনোস না?
ওস্তাদ, রেঞ্জ তো আপনার পিছনে আছে, একটু কষ্ট করে লইয়া লন, আমি তো খাইতেছি।
কি রে, তোরা আমি একটা হুকুম দিলাম, তুই আমার কথা শুনতেছিস না কে? তুই উল্টা আমার হুকুম দেস। বাচ্চা, তোর খাওয়ানোর কোনো সময় না। হ্যাঁ, তোর খাওয়ানোর কোনো সময় না। দেখতেছিস স্যারের একটা ইম্পর্টেন্ট কাম আছে, কামটা তাড়াতাড়ি শেষ করতে হইব, আর তোর এমনই খাইতে হইব। হ্যাঁ, এমনই খাইতে হইব।
ওস্তাদ, আমি আর এরকম করবো না।
বাচ্চা, কাম না করলে তোর আমি বেতন দেবো কে লিগা? হ্যাঁ, তোরা কি আমি এনে চেহারা দেওয়ার লিগে আনছি? হ্যাঁ, এদিক সেদিক করলে কিন্তু লাথি মেরে এনতে বাই করে দেবো, পরে মায়া পোলা মিললে রাস্তা রাস্তায় ঘুরবি।
আমি কাম করে দেখাই তো আপনি আমার টাকা দেন, না করলে কি আপনি আমার টাকা দিতেন?
কি রে, তুই আমার মুখে মুখে তর্ক করস, মুখে মুখে তর্ক করস, তল পেটে এমন একটা লাথি দিব না একবার ওদিক গিয়া পড়বি। তোর বাপ মারার পর তো করতি তো মায়ের পুতে দাঁড়া দাঁড়া ভিক্ষা, ভাই দুটা টাকা দেন, ভাই পাঁচটা টাকা দেন, এখান থেকে তোর আমি কামে লয়েছি, বেতনও দিতেছি, আর ছয় মাস না যেতে যেতে মুখে কথা ফুটছে। হ্যাঁ, মুখে কথা ফুটছে।
ওস্তাদ, আমরা মাইরেন না, আমার ভুল হইয়া গেছে।
ভাই, আপনি ছেলেটাকে সাহায্য করেছেন, ভালো কথা। আপনার গ্যারেজে এসে কাজ দিয়েছেন, এটাও অনেক ভালো কথা। কিন্তু আপনি অত্যাচার কেন করছেন ছেলেটার উপরে? কেন করছেন আপনি অত্যাচার? একটা এতিম ছেলের উপরে আপনি অত্যাচার করছেন, তার গায়ে হাত তুলছেন, এটা কি ভালো কাজ করছেন? এটা তো মোটেও ভালো কাজ করছেন না ভাই আপনি।
দেখেন ভাই, যেটা না বুঝেন কথা কইেন না, বুঝছেন? আর এই বিপ্লবের প্রতি এত মায়া দেখাইতেছেন কে আপনি? হ্যাঁ, মায়া দেখাইতেছেন কে?
ভাই আপনি চুপ থাকেন। আমি যতক্ষণ এখানে এসেছি সব দেখেছি, সব শুনেছি। আমি ওকে এখান থেকে নিয়ে যাবো, আজকের পরেও এখানে আর থাকবে না।
আপনার সাথে যাবো মানে?
হ্যাঁ, আমি যা বলছি ঠিক কথাই বলছি। ওর মতো আমার একটা ছেলে ছিল, এক বছর আগে মারা গেছে, হুবহু ওর মতো দেখতে। ওকে আমি বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে গিয়ে আমি সুশিক্ষায় শিক্ষিত করব, আর আমি আর আমার ওয়াইফ মিলে ওকে লালন পালন করব। বুঝতে পেরেছেন?
মানে ফাইজলামিন? হ্যাঁ, ফাইজলামি পাইছেন? আপনি আইবেন, হুট করে আরো লয়ে যাবেন। ওরা আমি আনছি, ওরা আমি বেতন দিয়ে রাখছি, ওরা আমি কাম শিখাইতেছি, ওরা আমি শাসন করবো, আমি তো করবো। আপনি হুট করে নিয়ে যাবেন মানে কি করেন আপনি এগুলো?
চুপ, আর একটা কথাও বলবেন না। আমি তো ছেলেটাকে নিয়ে যাবই। আপনি যদি কোনো কথা বলেন না, আমি পুলিশ কল দেবো। পুলিশ কল দিয়ে কি বলবো জানেন? আপনি শিশু নির্যাতন করেছেন। আর শিশু নির্যাতনের কেস কতদিনের হয় জানেন তো? সারা জীবন জেলে বসে মরতে হবে। তাই চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবেন। বাবা এদিকে আসো, শোনো, তুমি আজ থেকে আমাদের সাথে থাকবে, আমাদের বাড়িতে বড় হবে। তোমাকে আমি সুন্দর স্কুলে ভর্তি করাবো, ভালো শিক্ষায় শিক্ষিত করাবো, উচ্চ মানের শিক্ষায় শিক্ষিত করাবো, ঠিক আছে? আর তোমার মাকে তোমার মাকে আমাদের বাসায় একটা কাজ দিয়ে দেবো, ঠিক আছে? চলো।
কি ব্যাপার এত লেট করলে যে?
আরে আর বলো না, হঠাৎ করে আমার গাড়িটা নষ্ট হলো, তাই গ্যারেজে নিয়ে গিয়েছিলাম, এই জন্য অনেক দেরি হয়েছে।
তুমি ফ্রেশ হয়ে নাও, আমি টেবিলে তোমার জন্য খাবার দিচ্ছি।
আরে ফ্রেশ পরে হচ্ছি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
বাবা এদিকে আসো।
ওকে,
ওর নাম রঞ্জু। আজকে গ্যারেজে গাড়ি ঠিক করতে গিয়ে ওর সাথে পরিচয় হয়েছে। জানো, গ্যারেজের মালিক ওর সাথে অমানবিক আচরণ করে, এই জন্য ওকে আমি বাসায় নিয়ে আসছি। হুবহু আমাদের বাচ্চার মতো না, তাই ওকে আমাদের বাড়িতে নিয়ে আসলাম। আচ্ছা, আমি ভুল কিছু করিনি তো?
তুমি কোনো ভুল করোনি। বাবা আমার কাছে এসো। তুমি দেখতে ঠিক আমার ছেলে ক্ষুদ্রর মতো। জানো, আমার একটা ছেলে ছিল, তার নাম ক্ষুদ্র ছিল, কিন্তু আল্লাহ ওকে ওনার কাছে নিয়ে গেছে। আজ তুমি আমার ছেলের রূপে আমার বুকে ফিরে এসেছো। মারুফ, তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তুমি আমার এই খালি বুকটা ভরিয়ে দিলে।